মুস্তাফিজ আসার পরে বিপদে চেন্নাই, বিদায় নিল গ্রুপ পর্ব থেকেই। Do or die ম্যাচে পেরে উঠল না কোহলিদের সঙ্গে। চেন্নাই বনাম বেঙ্গালুরু, চেন্নাই জিতলে নিশ্চিত সেমিফাইনাল, আর হারলেও থাকবে সেই সুযোগ। তবে যদি কিছুটা ব্যবধানে জেতে বেঙ্গালুরু, তবে নিজের প্রথম ট্রফিটা ছোঁয়ার কাছে যেতে পারবেন কিং কোহলি। এমন সমীকরণ নিয়ে বৃষ্টি বিঘ্নিত এক ম্যাচ। তবে সেই ম্যাচে কি হলো ফলাফল, নাটকের নাটকীয়তা পৌঁছালো কোথায়, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পায়ে ফোঁটা কাটা, রক্তাক্ত শরীর জুড়ে তীর, পরাজয়ের বুকে দাঁড়িয়ে যে লড়াই করে সেই তো সত্যিকারের বীর। আইপিএল ক্যারিয়ারটা এভাবেই ব্যাখ্যা করা যায় কিং কোহলির। আইপিএলের সবচেয়ে সফল এই ব্যাটারের যে নেই কোনো ট্রফি, আর এবার তো সবার আগেই বিদায় নেওয়ার পথে ছিল তারা। সেই কোহলিরাই কিনা চেন্নাইকে বিদায় করে প্লে অফ নিশ্চিত করল টানা 6 ম্যাচ জিতে। শুধু কি জয়, সমীকরণ মেলাতে বড় জয় পেতে হয়েছে মিস্টার কুল ধোনির বিপক্ষে। টসে হেরে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু করে বেঙ্গালুরুর দুই ওপেনার বিরাট কোহলি এবং ফাফ ডুপ্লেসিস। দুজনের ব্যাট থেকে আসে 78 রান। তবে 3 রানের জন্য 50 পাননি কোহলি। 29 বলে 47 রান করে সাজঘরে ফেরান এই ভারতীয় ব্যাটার। কিন্তু অপর প্রান্ত থেকে 35 বলে 50 তুলে নেন ডুপ্লেসিস। 39 বলে 54 রান করে আউট হন এই প্রোটিয়া ব্যাটারও। ক্যামেরন গ্রিনকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন রজত পাতিদার। 23 বলে 41 রান করে বাউন্ডারি লাইনে কাটা পড়েন এই তরুণ ব্যাটার। এরপর 5 বলে 14 রান করে আউট হন দীনেশ কার্তিক। শেষ পর্যন্ত গ্লেন ম্যাক্সওয়েলের 5 বলে 16 রান এবং ক্যামেরন গ্রিনের 17 বলের হার না মানা 38 রানের ইনিংসে ভর করে 218 রানের বড় পুঁজি পায় বেঙ্গালুরু। চেন্নাইয়ের হয়ে 2 উইকেট শিকার করেন শার্দুল ঠাকুর। এছাড়া তুষার দেশপান্ডে এবং মিচেল স্যান্টনার নেন একটি করে উইকেট। অবশ্য প্রথমে ব্যাট করে কোহলি ডুপ্লেসিসরা 219 রানের পাহাড়সম টার্গেট দিলেও সেমিফাইনালে যেতে ধোনিদের দরকার ছিল মাত্র 201 রান। আর সেই সমীকরণে ব্যাটিংয়ে নেমে শুরুতেই বিপদে পড়ে ধোনিরা। ইনিংসের প্রথম বলেই ম্যাক্সওয়েলের বলে ক্যাচ দিয়ে ফেরেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ফলে শুরুতেই বড় ধাক্কা খায় চেন্নাই সুপার কিংস। এরপর দ্রুতই ফেরেন মিচেলও, কিন্তু দারুণ পার্টনারশিপ গড়েন রাচিন রবীন্দ্র আর আজিঙ্কা রাহানে। 22 বলে 33 রান করা রাহানে আউট হন ফার্গুসনের প্রথম বলে। আর 37 বলে 61 করে দলকে এগিয়ে নিতে থাকা রাচিন ফেরেন রান আউট হয়ে। এরপরেই চাপে পড়ে যায় ধোনিরা। এক পর্যায়ে 15তম ওভারের শেষ বলে ফাফের অসাধারণ ক্যাচে 129 রানেই ষষ্ঠ উইকেট হারায় চেন্নাই। ফলে শেষ 5 ওভারে জয়ের জন্য অনেক রান লাগলেও 72 রান প্রয়োজন ছিল কোয়ালিফাই করার জন্য। অসম্ভব মনে হলেও দুই অসাধারণ ফিনিশার জাদেজা আর ধোনি মিলে তা প্রায় সম্ভবই করে ফেলেন। শেষ 3 ওভারে যেখানে প্রয়োজন ছিল 50 রান, সেখানে শেষ 5 বলে দরকার ছিল মাত্র 11 রান। লক্ষ্য যখন ধোনিদের হাতের মুঠোয়, তখনই আউট হয়ে যায় ধোনি। এরপর আর মাত্র 1 রান করতে পারে চেন্নাই। ফলে 27 রানের বড় জয়ে শেষ চার নিশ্চিত করল কোহলিরা। প্রসঙ্গত, টানা 6 ম্যাচ জিতে এই প্লে অফ নিশ্চিত করল কোহলি ডুপ্লেসিসরা। আর টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে ফিজ আর পাথিরানার অভাবের কথা বললেন ঋতুরাজ গায়কোয়াড়।